যাদের টেস্ট পরীক্ষা চলছে, হয়তো আগামীকাল জিওগ্রাফি পরীক্ষা, তো আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব। এখান থেকে সব প্রশ্নই আসবে এমন কোনো দিব্যি দিচ্ছি না। যারা সব প্রশ্নের উত্তর করতে চাইছো তারা অবশ্যই বিগত সাজেশনগুলো দেখে নেবে, সেখান থেকে অবধারিত তুমি প্রশ্নগুলো পাবে। আজকে চলো একটা মডেল প্রশ্ন দেখি এবং সঙ্গে উত্তর দেখব। অবরোহণ প্রক্রিয়ার ফল, অবরোহণ মানে উচ্চতা কি হচ্ছে না হ্রাস পাচ্ছে, তাহলে সেটা উচ্চতা হ্রাস পেলে কি হবে? এখানে মোনাডনক, বিউট, ইনসেলবার্জ, এই প্রত্যেকটি কিন্তু অবরোহণের ফলে সৃষ্টি হয়েছে, তার মানে উত্তর হচ্ছে সবগুলি। ভারতের বৃহত্তম হিমবাহ, নিশ্চয় নাম জানো সিয়াচেন, সেটা কোথায় রয়েছে? উত্তর হচ্ছে কারাকোরামে। মেরু অঞ্চলে ট্রপোস্ফিয়ারের উচ্চতা ছয় থেকে আট কিমি। শিশির, জলীয় বাষ্প শিশিরে পরিণত হয় যখন তখন যখন বাতাসের আপেক্ষিক আর্দ্রতা একশো পার্সেন্ট অতিক্রম করে। সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ, এই প্রশ্নের উত্তরটি অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। চাঁদ ও পৃথিবীর মধ্যে সবচেয়ে কম দূরত্বের অবস্থান, তাহলে এপোজি সব থেকে বেশি দূর, তার মানে এটা পেরেজি। তেজস্ক্রিয় বর্জ্যের মূল উৎস, এখানে যে অপশনগুলো হয় তার মধ্যে হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ। কার্ডামম পর্বতের কাছে রয়েছে পালঘাট। আরব সাগরে পতিত নদী, এখানে যে চারটি অপশন আছে তার মধ্যে হচ্ছে মাহি। কৃষ্ণ মৃত্তিকার রং কালো, কারণ এই চারটে অপশনের মধ্যে টিটানিফেরাস ম্যাগনেটাইট অধিক উপস্থিতির কারণে কৃষ্ণ মৃত্তিকার রং কালো। ভারতের অরণ্য গবেষণাগার, উত্তর হচ্ছে দেরাদুন। জোয়ার উৎপাদনে ভারত ভারতের প্রথম স্থানাধিকারী রাজ্য, উত্তর হচ্ছে এখানে মহারাষ্ট্র। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, এই প্রশ্নের উত্তরটি কমেন্ট করে জানাবে, দুটো প্রশ্ন দিলাম। মিলিয়ন সিট ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রের অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তার কত না চার ডিগ্রি বাই চার ডিগ্রি। এরপর শুদ্ধ অশুদ্ধ। উৎপাটন বায়ুর একটি ক্ষয়কার্যের প্রক্রিয়া, ভুল, তার মানে অশুদ্ধ, এটা উৎপাটন মূলত হিমবাহের। ভারতে শরৎকালে পরিচলন বৃষ্টিপাত হয়, জেনারেলি হয় না, ঘূর্ণবৃষ্টি হয়।
লানিনার প্রভাবে প্রশান্ত মহাসাগরের উপকূলে খরা সৃষ্টি হয়, এটা একটু ভেবে বলবে। লানিনাটা ভাববে আর প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূল কথাটা ভাববে। শীতল সমুদ্র স্রোতকে পৃষ্ঠস্রোত না, এটা হচ্ছে অন্তঃস্রোত বা গভীর স্রোত। পৌরসভার জৈব বর্জ্য থেকে কম্পোস্ট সার প্রস্তুত করা হয়। যদি জৈব বর্জ্য হয় তাহলে অবশ্যই কম্পোস্ট সার প্রস্তুত হবে। লাদাখ মালভূমি লাভা মালভূমির উদাহরণ ভুল। লাদাখ লাদাখ হচ্ছে পর্বতবেষ্টিত মালভূমি এবং ভারতের সর্বোচ্চ মালভূমি। স্কেল যত বড় হয় মানচিত্র তত মানচিত্রে তত বেশি অঞ্চল দেখানো যায় না। এরপর দুটি নদীর মধ্যবর্তী বিস্তীর্ণ অঞ্চল কি হবে না উপত্যকা হবে। মরু অঞ্চলে বায়ু এবং জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে পেডিমেন্টের সম্মুখে গড়ে ওঠা সঞ্চয়জাত ভূমিরূপ, এটা হলো বাজাদা। তারপর ওজোন গ্যাসের ঘনত্ব কত না দুশো ডবসন ইউনিটের কম হলে তাকে ওজোন গহ্বর বলে। মুখ্য জোয়ারের সমকোণস্থ স্থানে কি হয়? ভাটা হয়। সবুজ বিপ্লবের জনক, খেয়াল করবে ভারতে না বিশ্বে? ভারতে হলে এক উত্তর হবে, বিশ্ব হলে আরেক উত্তর হবে। যেমন এখানের উত্তর হবে নরম্যান বোরলগ, ঠিক আছে, নরম্যান বোরলগ। ভারতের স্বামীনাথন। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক এখানে হচ্ছে পিক্সেল। বর্জ্য কাগজ থেকে আবার নতুন কাগজ তৈরির প্রক্রিয়া, এটা পুনর্নবীকরণ, পুনর পুনর্নবীকরণ। একটি বা দুটি শব্দের উত্তর দাও। উষ্ণ মরু অঞ্চলে ক্ষয়ের শেষ সীমা, ক্ষয়ের শেষ সীমা সাধারণ ক্ষয়ের শেষ সীমা হচ্ছে তোমার প্লায়ার জলতল, আর সর্বশেষ ক্ষয় সীমা হচ্ছে মরুদ্যানে জলস্তর। বায়ুর চাপ মাপার একক কি? মিলিবার, এমবি বা মিলিবার। ভারতের বর্তমান কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা কমেন্ট করবে আমাকে। পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢালে কি ধরনের বনভূমি? পূর্ব ঢালে যেহেতু বৃষ্টি অত্যন্ত কম, সেহেতু এখানে শুষ্ক পর্ণমোচী শুষ্ক পর্ণমোচী আছে, আর কিছুটা অংশে সাভানা আছে। দামোদর উপত্যকার পরিকল্পনা কোন কোন নদীর উপর গড়ে উঠেছে? আমি একটা নাম বলছি, যেহেতু কোন কোন বলেছে, একটা দামোদর, বাকিগুলো খুঁজবে। উত্তর ভারতের উত্তরে শ্রীনগর থেকে দক্ষিণে কন্যাকুমারী যুক্ত করেছে দ্রুতগামী সড়ক যোগাযোগ, তাহলে নর্থ সাউথ করিডোর। ভারতের বৃহত্তম বিমানবন্দর কেন্দ্র অবশ্যই বেঙ্গালুরু। উপগ্রহ সংগৃহীত তথ্যগুলিকে কম্পিউটারে কি আকারে পাঠানো হয়? উত্তর হচ্ছে ডিজিটাল আকারে বা সংখ্যা আকারে। এরপর ডান দিক বাম দিক মেলানো, কফি, পেট্রোরসায়ন, মারুতি, প্রাসাদনগরী। সহজ উত্তর, পেট্রোরসায়ন তার মানে ট্রম্বে, মারুতি গুরগাঁও, প্রাসাদনগরী কলকাতা, কফি চিকমাগালুর। এরপর নিচের প্রশ্নগুলির উত্তর দাও, দু নম্বর মান। এখানে ছটি প্রশ্নের উত্তর করতে হবে, প্রত্যেকটি প্রশ্নের অথবা থাকে। পেডিমেন্ট বলতে কি বোঝো? ক্রেভাস কিভাবে সৃষ্টি হয়? পার্বত্য বায়ু, ভরাকোটাল ক্রেভার কি? বর্জ্যের পুনর্ব্যবহার বলতে কি বোঝো? মালনাদ অঞ্চলের অবস্থান এবং দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। জল ভারতের জলবিভাজিকা উন্নয়নের দুটি উদ্দেশ্য লিখো। সামাজিক বনসৃজনের দুটি সুবিধা লেখো, এটা তোমাদের কৃষি বনসৃজনও আসতে পারে। আদমশুমারি কাকে বলে? দূর সংবেদন কাকে বলে? ইঞ্চিশীল বলতে কি বোঝো? তিন নম্বর মানে চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রত্যেকটির অথবা থাকবে। পার্থক্য লেখো, ইয়ারদান জিওগান আসতে পারে, আসতে পারে অনেক কিছুই, বারখানশিপ আসতে পারে, আবার অন্য কিছু থাকতে পারে। বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার যে কোনো দুটি পদ্ধতি আলোচনা করো। বর্জ্য ব্যবস্থাপনা শিক্ষার্থীদের যে কোনো তিনটি ভূমিকা লেখো বা উৎস অনুসারে বর্জ্যের উদাহরণ সহ শ্রেণীবিভাগ করে সংক্ষিপ্ত আলোচনা করো। বৃষ্টির জল সংরক্ষণের উদ্দেশ্য ব্যাখ্যা করো। ভারতীয় পরিবহন ব্যবস্থায় সড়ক পথের গুরুত্ব আলোচনা করো। পার্থক্য লেখো জিওস্টেশনারি এবং সান সিঙ্ক্রোনাস, আর উপগ্রহ চিত্রের তিনটি গুরুত্ব লেখো। এরপর পাঁচ নম্বর মানের চারটে প্রশ্ন, প্রথম দুটি থেকে প্রথম চারটি থেকে দুটি, তারপরে দ্বিতীয় চারটি থেকে দুটি, ফাইভ পয়েন্ট ওয়ানে দুটি। নদীর মধ্যগতিতে সৃষ্ট তিনটি ভূমিরূপ সচিত্র বর্ণনা দাও। খেয়াল রাখবে যে প্রত্যেকটির জন্য দেড় নাম্বার, দেড় ইন্টু তিন সমান সাড়ে চার প্লাস হাফ। নিরক্ষীয় জলবায়ুর অবস্থান এবং এই জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। তাহলে অবস্থানের জন্য দেড় বা দুই থাকতে পারে, আর বাকিটা সাড়ে তিন বা তিন থাকতে পারে। বিশ্ব উষ্ণায়নের প্রভাব, পাঁচটি প্রভাব, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব, এটা কিংবা সমুদ্র স্রোতের উৎপত্তি, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন থাকবেই থাকবে। ফাইভ পয়েন্ট টুতে চারটে প্রশ্ন, পশ্চিম হিমালয় বা আমরা পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতি আর দৈর্ঘ্য বরাবর হিমালয়ের ভূপ্রকৃতি, এটা হতে পারে। ভারতীয় জলবায়ু নিয়ন্ত্রক বা ভারতীয় জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব, কফি বা চা চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ, পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবন বা পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি আলোচনা করো। এরপর থাকবে ম্যাপ পয়েন্টিং। তাহলে ম্যাপ পয়েন্টিং এ শিবালিক, গোদাবরী, উত্তর সরকার উপকূল ভারতের শুষ্কতম অঞ্চল, প্রধান পর্যটন মৃত্তিকা অঞ্চল, উত্তর ভারতের তুলা উৎপাদক অঞ্চল, ইলেকট্রিক রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, বৃহত্তম পেট্রোসায়ন শিল্প কেন্দ্র, পূর্ব উপকূলে স্বাভাবিক বন্দর, ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র। আজকে এই পর্যন্ত, সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। তোমাদের আগামী পরীক্ষাগুলো সুন্দর হোক।